পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে আমি আবার সেই মহিমার্ণব সেই গল্পটা থেকে বলবো। আমাদের শ্রদ্ধেয় সঞ্জীব মণ্ডলদা তিনি লিখেছেন, শ্রী শ্রী বড়দার শতবর্ষে একটি বই বেরিয়েছিল, বইটার নাম লহ প্রণাম। এই বই থেকে আমি এর আগে আলোচনা করেছিলাম, আপনারা দেখেছেন এবং অনেকে কমেন্ট করেছেন পরের অংশ জানার জন্য, তাই আমি পরের অংশগুলো আলোচনা করছি। অত্যন্ত সুন্দর এবং আমাদের এত শিক্ষণীয়, মানে ভাবা যাবে না। তিনি এত সুন্দর করেও সঞ্জীবদা বর্ণনা করেছেন শ্রী শ্রী বড়দাকে, সেইগুলো আমার খুব ভালো লেগেছে, তাই আমি আপনাদের কাছে আবার পরের অংশ পড়ে শোনাচ্ছি। 1987 সাল, দেওঘরে একদিন সন্ধ্যায় শ্রী শ্রী পিতৃদেব কথা প্রসঙ্গে আমাকে বললেন, কথাগুলো বলছেন সঞ্জীবদা, এখানে অনেকের 12 বৎসর বয়সে আগে দীক্ষা হয়েছিল, তারা পরে আবার বিধিমাফিক দীক্ষা নেয়। তখন আমি নিবেদন করলাম, আমার দীক্ষা হয়েছে 7 বছর বয়সে, তাহলে কি আমি আবার দীক্ষা নেব? সঞ্জীবদা বলছেন। শ্রী শ্রী পিতৃদেব বললেন, তুই আবার কি দীক্ষা নিবি, তুই তো দীক্ষা দিচ্ছিস। পরেই আবার তিনি বললেন, আমাদের এই মতে 12 বৎসরের কম বয়সে দীক্ষা হয় না, তুই যেন কখনো কাউকে 12 বৎসরের কমে দীক্ষা দিবি না। শ্রী শ্রী পিতৃদেবের শ্রীচরণে থাকার সুযোগ পাওয়া আমার মতো অর্বাচীনের পক্ষে এখনও অসম্ভব বলেই মনে করি। তবুও তিনি অযাচিত করুণার দাক্ষিণ্যে কৃপা করেছেন। প্রথম প্রথম তো প্রতি মুহূর্তে ভীত শঙ্কিত হয়ে থাকতাম। থাকতে থাকতে আরও বুঝলাম তাঁর সাথে থাকার নিয়মে আমি অনভিজ্ঞ, বসতে জানি না, দাঁড়াতে জানি না, কথা বলতে জানি না, তাঁর কথা বুঝতেও পারি না, তাঁর পরিবেশ পারিপার্শ্বিক সম্বন্ধেও বিধি নিয়ম আমার কাছে অজ্ঞাত। যতই দিন যাচ্ছে ততই বুঝতে পারছি অজ্ঞতার আমার শেষ নেই। একদিন বললেন, বসতে জানলে উঠতে হয় না, দাঁড়াতে জানলে সরতে হয় না। তিনি স্বল্প কথার মধ্যেই অনেক কথা বলতেন। তার কোনো কথা বলা এবং লেখার সারাংশ বোঝা যেত না। তার বসা, শোয়া, হাঁটা, চলা সবটার মধ্যেই একটা নিয়ম ও সৌন্দর্য ছিল। সেই সময় কিছুদিন শ্রী শ্রী পিতৃদেবের ভোগ সন্ধ্যা প্রার্থনার পরই হয়ে যেত। তারপর গল্প স্বল্প হতো। হরিবল্লভদা সহ অনেকে আসতেন। 10টার পর শ্রী শ্রী পিতৃদেব জল জাতীয় কিছু গ্রহণ করে শয্যা গ্রহণ করতেন। ঘর পরিষ্কার হতো, বিছানা ঝাড়া হতো। আমরা কেউ কাছে থাকলে কোনো কোনো দিন বলতাম একটা সফট ড্রিঙ্ক খেলে হয়। সেদিন রাজি হলেন কোকোকোলা খেতে। আমার কাজ ছিল টেবিল পেতে দেওয়া। ইতিমধ্যে তিনি একটা বই চাইলেন। বইটা দেখতে দেখতে তিনি কোকোকোলার গ্লাসে চুমুক দিচ্ছেন। তরল পানীয়টি গ্লাসের তলায় এমন জায়গায় এসে গেছে যে গ্লাসটা নিয়ে চলে গেলে দোষের হবে না।
ওই অবস্থায় আরও 3-4 মিনিট আমি অপেক্ষা করলাম। তিনি বই থেকে চোখ তুলছেন না, আমিও অপেক্ষা করছি। হঠাৎ মাথা সরিয়ে আমার দিকে তাকিয়ে বললেন, এখনও গ্লাসটা নিসনি? আমি ভাবছি গ্লাসটা তুই নিয়ে চলে যাবি আর আমি তোকে বকবো। এই বলে তিনি শিশুর মতো হাসতে লাগলেন। সব মহাপুরুষই এইরকম রসবোধে সমৃদ্ধ। পাশে পূজনীয়া রাঙামাও ছিলেন, তিনিও শ্রী শ্রী পিতৃদেবের এই শিশুসুলভ রসিকতায় হাসতে লাগলেন। দেওঘরের ষোড়শী ভবনে শ্রী শ্রী পিতৃদেব তাঁর বাসগৃহে অবস্থান করছেন। বছর দুয়েক হলো তাঁর সান্নিধ্যে এসেছি। দুপুরে প্রচণ্ড রোদ, গরমও সাংঘাতিক। তাঁর ঘরে তখন দুটি স্ট্যান্ড ফ্যান ও একটি সিলিং ফ্যান থাকত। এর মধ্যে একদিন দুপুর 2টা নাগাদ তাঁর ঘরে ঢুকে দেখলাম তিনি তাঁর বিছানায় বসে আছেন, সব পাখাগুলি বন্ধ। সবিনয়ে নিবেদন করলাম, আজ্ঞে সব পাখাগুলিই বন্ধ। উত্তরে বললেন, ওদেরও বিশ্রাম লাগে। কয়েকদিন পর আবার দেখলাম তিনি ঠিক একই রকম প্রচণ্ড গরম, অথচ সব পাখা বন্ধ রেখেছেন। সেদিন সাহস সঞ্চয় করে আমি বলে ফেললাম, আজ্ঞে ওরা তো সারা শীতকাল বিশ্রাম নেয়। সঞ্জীবদা এই কথাটা বলছেন। তখন শ্রী শ্রী পিতৃদেব তার দিকে, সঞ্জীবদার দিকে তাকিয়ে বলছেন, তুই থামবি? তখন বুঝলাম তার সংবেদনশীলতা জীব জগৎ ছাড়িয়ে যান্ত্রিক জগৎ পর্যন্ত বিস্তৃত। এখানে আমরা কত কি শিখতে পারি, যা আমাদের ভাবনারও বাইরে, তা তিনি করেন, তা তিনি ভাবেন। যাই হোক, সঞ্জীবদা আরও বলছেন, তার ভাগবত ব্যক্তিত্বের এক দুরতিক্রম্য বলয় ছিল, যা ভেদ করা এক অসম্ভব ব্যাপার বলে মনে হতো। সমাজের অনেক বড় তাবড় তাবড় ব্যক্তিত্ব, নেতা, রাজা, শিল্পী, অসংখ্য স্বনামধন্য ব্যক্তি তার কাছে এসে বিনীত ও শ্রদ্ধা সমন্বিত হয়েই থেকেছেন। একবার তাঁর শ্রীমুখে শুনেছিলাম, তিনি কোনো এক মন্দিরে গিয়েছিলেন, সেখানে কোনো এক বড় সাধক ছিলেন। উপস্থিত দর্শনার্থীদের সামনে ওজস্বিনী কণ্ঠে প্রভূত জ্ঞান পাণ্ডিত্যের কথা বলে চলেছেন। হঠাৎ শ্রী শ্রী পিতৃদেবের দিকে চোখ পড়তেই কেমন যেন দম মেরে গেলেন, কথায় আর এগোতে পারলেন না। কেউ হয়তো তাঁর শ্রীচরণে কোনো অভিযোগমূলক বা দুরভিসন্ধি নিয়ে তাঁর নিন্দাসূচক কোনো কথা নিবেদন করার জন্য এসেছেন। শ্রী শ্রী পিতৃদেব 2, 4, 5টা কথা শোনার পরই বলে উঠতেন, তা কি? এই তা কি বলার পর কথা আর এগোতো না। পরে অভিযোগকারী বুঝতেন এই কথাটা তার কাছে বলতে আসা ঠিক হয়নি। কত সুন্দর সুন্দর শিক্ষা। আবার একবার সম্ভবত 1985 সাল জুন জুলাই মাস, শ্রী শ্রী পিতৃদেব তাঁর বিছানায় বসে আছেন। সেই সময় সাধারণত সকাল 9টার সময় পরম পূজ্যপাদ দাদা এসে বসতেন। ধীরে ধীরে মানুষজনে ঘর ভর্তি হয়ে যেত। সেদিন বিশেষ কারণে পরম পূজ্যপাদ দাদা অনুপস্থিত। যথারীতি অন্য যারা নিয়মিত আসতেন সকলেই ঘরে এসে বসলেন। সামনের দরজা খোলা। শ্রী শ্রী পিতৃদেবের দৃষ্টি সামনের দিগন্ত বিস্তৃত মাঠ পেরিয়ে ডিগরিয়া পাহাড়ের দিকে স্থির অচঞ্চল।
40 মিনিট যাবৎ এক ঘর মানুষ শান্ত হয়ে নিশ্চুপ হয়েই বসে রইল। প্রথম যখন শ্রী শ্রী পিতৃদেব দু একটা কথা বলা শুরু করলেন, তারপর ধীরে ধীরে বিভিন্ন কথা বিভিন্ন বিষয় অনেকে নিবেদন করতে লাগলেন, কিন্তু 40 মিনিট এত মানুষের মধ্যে কেউই সেই নীরবতা ভঙ্গ করতে পারেননি। সঞ্জীবদা বলছেন, আমার এই ক্ষুদ্র ও সীমিত বুদ্ধি দিয়ে বলছি, তিনি মঞ্জুর না করলে তার সাথে কথা বলাও মুশকিল। তিনি আরও বলছেন, একবার শ্রদ্ধেয় হরিবল্লভ নারায়ণদা দুপুরে ভোগের পর পিতৃদেবের শ্রীচরণে কিছু কথা নিবেদন করার জন্য এলেন। সামনে বসে দু চারটে কথাও বললেন। পরক্ষণে তার চোখের দিকে তার চোখ পড়তেই কথা থামিয়ে দিলেন। প্রণাম করে বাইরে এসে বলছেন, আজ আর হবে না, পরে চেষ্টা করে দেখব। একাধিকবার দেখেছি পিতৃদেবের কাছে অভিযোগ করতে এসে অভিযুক্ত হয়েই ফিরে গেছেন। তিনি অনভিপ্রেত শব্দ খুবই অপছন্দ করতেন। ঘরের মধ্যে বা আশেপাশে কোনো শব্দ সৃষ্টি হলেই সাথে সাথে খোঁজ নিয়ে জানতে হতো কেন হলো, কে করলো। যদি অবহেলাজনিত চলনে কোনো শব্দ সৃষ্টি হতো তাহলে তাকে সাবধান করে দিতে হতো, ভবিষ্যতে যেন এরকম না হয়। তাই তাঁর বাসগৃহ ও তৎপার্শ্ববর্তী পরিবেশ শান্ত থাকত। এক সন্ধ্যায় জল খাবারের পর আমাদের খাবারের প্লেটটি আমার হাত থেকে পড়ে যায় এবং অযথা শব্দের সৃষ্টি হয়। আমি সাথে সাথে প্লেট সহ ঘরের বাইরে দূরে চলে গেছি। একটু পরে এসে শুনলাম পূজনীয় রাঙামাকে জিজ্ঞাসা করলেন, কে শব্দ করলো? পূজনীয় রাঙামা আমার নাম করাতে বললেন, কোথায় সে? রাঙামা বললেন, সে কি আর এখন এখানে আছে, ভয়ে ভেতর বাড়িতে চলে গেছে। শুনে শ্রী শ্রী পিতৃদেব হেসেছিলেন। আর একবার সকাল 9:30 10টা হবে, তিনি বাথরুম থেকে ঘরে ফিরেছেন। আমি পিছন পিছন আসছি, হাতে গামছা, বিছানায় বসলে পা মুছিয়ে দেব। লেখার ঘরের জায়গায় আমি একটা কথা বলতে গেলাম। দু একটা শব্দ শোনার পরই বলে উঠলেন, যখন তখন কথা বলিস যে, জানিস মাথায় লাগে। তার গৃহের সামনে বারান্দার বাঁ দিকে উপর একটা বুলবুলি পাখি বাসা করেছিল। এক সময় দেখা গেল দু তিনটে বাচ্চা হয়েছে। মাটা খাবার নিয়ে এসে বাচ্চাদের মাঝে মাঝে খাওয়ায়। হঠাৎ একটা বাচ্চা তার সামনেই বাসা থেকে নিচে পড়ে গেল। তৎক্ষণাৎ তিনি বললেন, বাচ্চাটা বেঁচে আছে তো? পরে বললেন, মই নিয়ে এসে বাচ্চাটাকে ওর বাসায় তুলে দে। তারপর থেকে প্রতিদিনই দেখতে হতো তিনটি বাচ্চা বেঁচে আছে কিনা, যতদিন না বাচ্চাগুলো উড়ে গেল। জামালদহে একবার বাচ্চা দেওয়ার পর শীর্ণ ও রুগ্ন এক মা কুকুরকে রোজ সকালে একটা গোটা পাউরুটি খাওয়াতেন। মানুষের প্রতি তাঁর যেমন সীমাহীন দরদ ছিল, জীব জন্তু পশু পাখি গাছপালাও তা থেকে বঞ্চিত কোনোদিন হয়নি।
শ্রী শ্রী পিতৃদেবের বই পড়ার খুব শখ ছিল, তিনি খুব বই পড়তেন। তাঁর শুভ্র শয্যার পাশে দু একটি বই সবসময় থাকত। বিশেষ অংশ দাগ দেওয়ার জন্য লাল নীল পেন্সিলও থাকত। 1984 সালে সিআইটি বাড়িতে তাঁর চোখ অপারেশন হয়। ডাক্তার মানববন্ধু তালুকদার এই কাজ করেন। এই সর্বজন শ্রদ্ধেয় ডাক্তারবাবুকে তিনি বলেছিলেন, প্রকৃতই আপনি মানববন্ধু। চোখ অপারেশনের পর যখন সুস্থতা লাভ করলেন, তখন বই পড়ার প্রসঙ্গ যখন এলো, তখন পূজ্যপাদ দাদাই তাঁর শ্রীচরণে নিবেদন করলেন যে এখন থেকে দুবেলা আমাকেই বই পড়ে শোনাতে হবে। সঞ্জীবদা বলছেন, সঞ্জীবদাকেই বই পড়ে শোনাতে হবে। দুবেলা থেকে চারবেলা হলো। পরপর সকাল থেকে আরম্ভ করে কোনো কোনো দিন রাত 11:30 পর্যন্ত বিভিন্ন সময়ে যখনই তাঁর ইচ্ছা হতো বই পড়ে তাকে শোনাতে হতো। এক এক দিন 10.5 ঘন্টাও বই পড়া হয়েছে। তিনি বলছেন, আমার ছাত্র জীবনেও এত সময় ধরে কখনো পড়িনি। পড়তে পড়তে বিশেষ জায়গায় কখনো নীল, কখনো লাল দাগ দিয়ে দিতে বলতেন, কখনো বলতেন স্টার দিতে। এর মধ্যে গল্প, প্রবন্ধ, সত্য ঘটনা, শিকারের কাহিনী, খেলার বই, জীবনী, উপন্যাস, কিশোরদের বই ইত্যাদি বাংলা ইংরেজি কোনোটাই বাদ যায়নি। বই পড়া শুনতে শুনতে কখনো যদি ঘুম আসতো বা ঝিমুনি আসতো, সঙ্গে সঙ্গে বলতেন, আরও জোরে জোরে পড়। প্রথম প্রথম তিনি নিজেই বই নির্বাচন করে দিতেন, পরবর্তীকালে আমিই বই নির্বাচন করে পড়তাম, এই বইটি পড়ব কি না। তিনি সম্মতি দিলে পড়তাম। এই বই পড়া 1984 সালে সিআইটি বাড়ি থেকে আরম্ভ হয়েছিল এবং শেষ হয়েছিল 1989 সালে পুরীতে। পড়তে পড়তে মাঝে মাঝে এরকমও হয়েছে, পড়া থামিয়ে বলেছেন, এবার গল্প কর। কখনো কখনো তিনি নিজেই গল্প শুরু করতেন, পাবনার ঘটনা, দেওঘরের ঘটনা, নানা বিষয়ে। একবার সিআইটি বাড়িতে রাত্রে বই পড়া শেষ হলে নিজেই পাবনার একটি মর্মস্পর্শী ঘটনা বললেন পূজনীয়া মা সম্বন্ধে। বলতে বলতে তাঁর গলার স্বর ভারী হয়ে এলো। সে এক বিরল মুহূর্ত। 1989 সালে পুরীতে রাত্রে ভোগের পর আমি যথারীতি বই নিয়ে বসেছি। তিনি বললেন, আর বই পড়তে হবে না। তাকে বই পড়ে শোনানোর সেখানেই আমার ইতি ঘটল। তারপর থেকে তিনি গল্প করতে বলতেন, কথা বলতে বলতেন। আমি যখন থেকে ছিলাম একটা বিষয় লক্ষ্য করেছি, শোয়ার পরে লাইট নেভানোর পর 10-15 সেকেন্ডের মধ্যেই ঘুমিয়ে পড়তেন। একাদিক্রমে 30-35 মিনিটের বেশি তাকে কখনো ঘুমাতে দেখিনি। আধ ঘন্টা পর ঘুম ভাঙলে বেড সুইচে হাত দিয়ে আলো জ্বালতেন, ঘড়ি দেখতেন এবং আবার আলো নিভিয়ে 10-15 সেকেন্ডের মধ্যে ঘুমিয়ে পড়তেন।
এটি আমার কাছে আশ্চর্য লেগেছিল। সঞ্জীবদা বলছেন, তাঁর সেবার ব্যাপারে লক্ষ্য করেছি যে কাজটা যে করবে বা করে সে সেই কাজটাই করুক, অন্য কারো করা তিনি পছন্দ করতেন না। সেই জন্য বিশেষ শারীরিক কারণ ছাড়া অনুপস্থিত থাকাটা তাঁর অপছন্দ ছিল। রাত্রে ভোগের আগে ভোগের টেবিল দেওয়ার দায়িত্ব আমার ছিল। একবার সন্ধ্যার পর আমার শরীরটা হঠাৎ করে খারাপ লাগছিল। রাত্রে আমার পরিবর্তে অন্য একজন সেই টেবিলটা নিয়ে গেছে। সঙ্গে সঙ্গে বললেন, সে কই? এই পরিস্থিতি হতে পারে জেনে আমি ঘরের বাইরে জানালার ধারে দাঁড়িয়েছিলাম। অপরাধীর মতো বললাম, আজ্ঞে আমার শরীরটা একটু খারাপ লাগছে। 1984 সালে সিআইটি বাড়িতে রাত্রে ভোগের পর পিতৃদেব বিছানায় যাবার পর তাঁর চটি সামনে রেখে দেওয়ার দায়িত্ব আমার ছিল। কিন্তু সেই দিন ভুল করে যে জায়গায় রাখার কথা আমি সেখানে রাখিনি। পরদিন সকালে যখন শ্রী শ্রী পিতৃদেবের ঘরে ঢুকতে গেলাম, আমাকে দেখেই বললেন, বাড়ায়ে যা। সারাদিন অনেক চেষ্টা করেও তাঁর ঘরে ঢোকার অনুমতি পাইনি। রাত্রি 9:30টার সময় যখন গেলাম তখন আপত্তি করলেন না। আমার দোষ ত্রুটি উপেক্ষা না করে যাতে ভবিষ্যতে এই সমস্ত ভুল ত্রুটির শিকার না হই তার জন্য তিনি এরকমভাবে সচেতন করে তুলতেন। তিনি সবসময় পারফেকশান চাইতেন। আরও অনেকটাই আছে, আজকে এই পর্যন্ত রাখছি, কেননা অনেক বড় ভিডিও হয়ে যাবে। তাঁর কথা শুনতে এত ভালো লাগে যেন আরও জানি, আরও বলি। যাই হোক, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, আমি আবার একদিন ভিডিওটা করব। শ্রী শ্রী বড়দার জীবনী সম্বন্ধে আপনাদের কেমন লাগলো সেটাও বলবেন। Joyguru সবাইকে। এখানেই শেষ করছি।